দর্শক, রাত পোয়ালে ঈদ, আজ চাঁদ রাতে নাসির ভাইয়ের ডোগায় কয়টি গরু রয়েছে আর কয়টি বিক্রি হয়েছে একটু জানার চেষ্টা করি।
ভাই গরু তো বিক্রি হয়েছে অনেক, মোট 364, তার ভিতরে 22টা আছে
তার মানে হলো 344টা গরু বিক্রি হয়েছে,
বিক্রি। না 22টা মানে হ্যাঁ 44টা, 44টা বিক্রি হয়েছে।
44টা গরু বিক্রি হয়েছে। আমাদেরকে একটু বলবেন যে অনেক মানুষ দেখলাম যে 10টা একটা গরু নিয়ে ঘুরতেছে ভাই, কান্না করতেছে, বিক্রি করতে পারছে না।
ও ভাই এটার কারণ আছে না, উনি বেশি বেচার আশাই ছিল, যে কারণে ওনার বেচা কঠিন। আমাকেও তো বেশি বেচার স্বপ্ন নাই, আমরা যেভাবে আনছি হয়তো 10,000 কম আর বেশি দিয়ে দিছি। এখন দেখা যাচ্ছে একটু কাস্টমার কম, কমে সাইড দিতেছি।
তাহলে তারা কত লাভ করতে চায় একটা গরুতে, আর আপনি করেন কত?
না আসলে লাভের বিষয়টা না, একজন গৃহস্থ যখন দুইটা গরু কারা আনে, যারা বেশি লোভীয় মানুষ তারাই আনে। যে দুইটা গরু পালছে, প্রতিদিন হিসাব করে যে 1000 করে খাওয়াইতাছি, না জানি যে এর মধ্যে কত টাকা বাড়তাছে। আসলে যে হাটেলে গেলে বোঝা যায় যে এটা কত টাকা বাড়ে। যদি আজ খরচ ধরি গরু হিসাব করা যায়, সেই হিসাবে কখনো কিন্তু গরুর টাকা হয় না। আমরা চাষির বাড়ির থেকে আনি, ধরেন দুইটা চারটা করে বাড়ি বাড়ি নিজে পালতে দিই এবং নিজে কিছু কিনে আনি, এই গালা মিলে আমরা 10,000 লাভ হলে একটা গরু দিয়ে দিই, 5,000 লাভ হলে দিয়ে দিই। কিন্তু একজন চাষি যখন ঢাকা পর্যন্ত আনে, এ মনে করে যে 5 লাখের গরুতে নাম 7 লাখ বেচুম, একটাতে 2 লাখ লাভ করুম কিংবা 1 লাখ লাভ করুম, কিন্তু ওই স্বপ্নটা তো আমাকে থাকে না। আমরা যেমন 300টা গরু হিসাব করছি, 10,000 করে লাভ হলে আমার 30 লাখ হবে, এই ছিল আমাদের হিসাব। কথা বুঝলেন? যে কারণে এখন একটু খারাপ লাগতেছে, আমরা 20 করে কম বেশি পেলাম, সমস্যা নাই। 22টা গরু আছে, 10 করে কম বেচলে না হলে 2,20,000 হবে, না 20 করে কম বেচলে 4 লাখ হবে। তা আমি তো আল্লাহ দিলে ডাল ভাতের টাকা কামাইছি, তেমন 2-4 লাখ কমলেও সমস্যা নাই ইনশাল্লাহ। সবার আগে সাইডে দিব, এটা আমার নিয়ত আছে।
আমরা যতটুকু জানি চাঁদ রাত আসা লাগে না, তার আগে আপনার গরু বিক্রি হয়ে যায়। গত বছর তাই হয়েছিল, এই বছর একটু দেরি হলো কেন?
হ্যাঁ এবারও হয়েছিল, এবার তো বৃষ্টির কারণে কাস্টমারটা অনেক লেটে নামছে ভাই, সপ্তাহ ধরে বৃষ্টি। গরু এবং আমারও তো রাখার মতো জায়গা ছিল না, 300 গরু লাস্টে আপনার খাসির হাটের ওই পারে একটা সিট রাখছি, যে সেটে গরু স্টক করে রাখছি, ওখান থেকে আনছি আর এখানে বেচছি। কারণ এত গরু তো গাড়ির ব্যাপার, মানুষের ব্যাপার, আমি কি করে আনবো? যে কারণে একটা জায়গা নিয়েছি, যে জায়গাতে আমি ওই জায়গায় প্রায় 150 গরু থাকছে সবসময়, আর আমার এখানে আসছে হলো প্রায় 150। এইভাবে আমি মিল করে চলছি। কিংবা একযোগে এখন আমার বাজার যত খারাপই যাক কিংবা ভালো যাক, ইচ্ছা করলে যে আমি 10 গাড়ি মাল একবারে লোড দিতে পারবো তা কিন্তু পারবো না। মানুষের ব্যাপার, টাকার ব্যাপার, চতুর সাইডে সমস্যা।
নাসির ভাই, এই গরু বিক্রি করার খেলাটা রাত পোয়ালে ঈদ শেষ হবে কখন?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, এটাও পুরো আল্লাহ বলতে পারে। যারা কুরবানি দিব তাদের সাথে কে আছে আর কে নাই, কয়জন আসবে, এটা তো আর আমার বলা সম্ভব না। সব জি ভাই,
একটা বিষয় জানতে চাই, নাসির ভাইয়ের কাছে এসে মানুষ গরু ক্রয় করতে এসে ফিরে না, বা কারণটা কি? কি আছে জাদু?
না ভাই, ভাই একটা জিনিস, এই যে একটা ব্যক্তি এসে বললো, ভাই এবছরে এমন অবস্থা আমার, আমি কুরবানি দিব না মনে করছিলাম, আমি টাকা আনছি 2 লাখ, আপনার গরুর দাম কই হেলাইছি 2,20,000, কিন্তু গরুটা আমার বড় হলো 2,28,000।
কাজে 8,000 ক্ষতি হলো, তাও বলে যান, কয় আমি বাঁচ থাকলে সামনে বছরে আপনার দিব, সামনে বছরে আপনি আমার থেকে 10,000 বেশি নেন, 20,000 বেশি নেন। এই তো উপর আল্লাহর ইচ্ছা, এটা আমার চাইলেও তো আমি পারবো না ভাই, আল্লাহ দেয় দেখে আমি দিতে পারি।
যারা যে ক্রেতারা গরু ক্রয় করেছে, যারা ক্রয় করতে পারে না, আপনার কাছ থেকে আশা করে আসছে, অনেকের এমন বাজেট মিলে নাই, অনেকের বাজেট আরো বেশি ছিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে বিষয়টা হলো ভাই, কিছু কিছু মানুষকে আমি নিজের সাথে থেকে কিনেও দিছি, বলছে ভাই আমি 1.5 লাখ টাকা নিয়ে আসছি, আপনার কাছে আশা করি একটা গরু নেব, অথচ আমার কাছে 2 লাখের নিচে নাই। তো এত টাকা তো কম রাখা সম্ভব না। বাইরের থেকে আমি আমার সাইড থেকে কিনে দিছি, নিজে ঘুরে কিনে দিছি, পরিশ্রম করি, যাক তাও ভালো একটা জিনিস লয়ে যাক, যা আপাতত আমার কথাটা তো মনে রাখতে পারবে।
তো ঈদ উপলক্ষে মানে অনেক কথাই বলছেন দর্শক। আমরা এই নাসির ভাই কিন্তু অসুস্থ, এক কথায় বলা যায় তার বা পায়ের যে অবস্থা, দুইটা গরুর চাপাকে তার পায়ের খুব খারাপ ক্রিটিক্যাল অবস্থার পার করেছে। আমি যেদিন দেখেছিলাম সেদিন মনে করেছিলাম না যে নাসির ভাই এই ডোকাতে এখন পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। তো আমরা নাসির ভাই, ঈদ উপলক্ষে আপনার কিছু বলতে চান কিনা?
না, ঈদ উপলক্ষে অবশ্যই বলতে চাই যে আল্লাহ পাক সবার ঈদটা জেনে স্বাভাবিকভাবে সুন্দর পরিবেশে চলে, সবাই আনন্দভাবে কাটতে পারে, সবাই ঠিকমতো বাড়িতে যেতে পারে, যারা গরুর ব্যবসায়িক আছে এবং কুরবানি যারা দিবে তারা ভালোভাবে ক্রয় করতে পারে, যারা কেউ বিপদে না পড়ে, আল্লাহ সবারই ভালো রাখুক।
ধন্যবাদ, ধন্যবাদ। ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই।